ইরান ইসরায়েল সংঘর্ষে জেরবার গোটা বিশ্ব, কারণ ইরান ইসরায়েল সংঘাত প্রতিনিয়ত চরম আকার ধারণ করছে। তবে এবার ইরানকে কড়া বার্তা দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, বলে দিলেন আমেরিকা ছাড়াই এই মুহূর্তে ইসরায়েল ইরানকে ধ্বংস করতে পারবে। তবে আক্রমণের পাল্টা আক্রমণে পরিস্থিতি কিন্তু রীতিমতো সরগরম। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখার্জি। সৌম, আমেরিকাকে ছাড়া একাই ইসরায়েল ধ্বংস করে দিতে পারবে ইরানকে, এই বার্তাই রাখলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, কি বলবে এই বিষয়টা নিয়ে?
হচ্ছে যে এখনো পর্যন্ত ইসরায়েল বা ইরানের এই সরাসরি যুদ্ধে আহ, আমেরিকা নানা রকম হুঁশিয়ারি দিলেও ডোনাল্ড ট্রাম্প এখনো পর্যন্ত মার্কিন সেনাকে যুদ্ধে সরাসরি যুক্ত হওয়ার কোন রকম নির্দেশ দেয়নি। আহ, গতকালই মার্কিন প্রশাসনের তরফ থেকে স্পষ্ট করা হয় যে এখনো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু সপ্তাহ সময় নিয়েছেন, তার মধ্যেই এই বিষয়ে আমেরিকা কি করবে সেইটা তিনি জানিয়ে দেবেন। এই বিষয়ে হোয়াইট হাউসের প্রেস সচিব যিনি আছেন ক্যারোলিনা লিভিট, তিনি পরিষ্কারভাবে জানান যে অদূর ভবিষ্যতে ইরানের সাথে পরমাণু চুক্তির সমঝোতা নিয়ে আলোচনা হতেও পারে, নাও হতে পারে, দুদিকেই যথেষ্ট সম্ভাবনা আছে। তবে যা হবে না কেন সেটা আগামী দু সপ্তাহের মধ্যেই ঠিক হবে। পাশাপাশি তিনি একথাও জানিয়েছিলেন যে ট্রাম্প ইরানের সঙ্গে কূটনৈতিক সমাধানের পথে হাঁটতে প্রস্তুত, কারণ তার আসল লক্ষ্য হলো যে যে কোনো প্রকারে ইরানকে যাতে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত করা যায়। তিনি কূটনৈতিক সমাধানে আগ্রহী, কিন্তু যদি সে পথে ইরান রাজি না, তিনি শান্তি রক্ষা করতে সচেষ্ট হলেও জিনিসটা করতে পারবে না, প্রয়োজনে বল প্রয়োগ করতেও তিনি ভীত নন। কিন্তু এই কথা বলা হলেও আমেরিকা এখনো তাদের যুদ্ধের বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেনি। আর সেদিকে তাকানোর পরেই আহ ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নেতানিয়াহু আজকে এই বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন। তিনি পরিষ্কার বলেন যে কেউ থাকুক না থাকুক আমরা জানি না, ডোনাল্ড ট্রাম্প আমাদের সঙ্গে যুদ্ধে যোগ দেবেন কিনা সেটা একান্তই তার নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার। আমেরিকার পক্ষে এটা ভালো হবে তিনি সেটাই করবেন, আর ইসরায়েলের পক্ষে এটা সঠিক বলে মনে হবে ইসরায়েল সেটাই করবে। কেউ থাকুক আর না থাকুক ইসরায়েল ইরানকে ধ্বংস করবেই। ইরানের পরমাণু বোমা তৈরির যে কর্মসূচি ইরান নিয়েছে সেটাকে ধ্বংস করতে ইসরায়েল বদ্ধপরিকর। আর এই কথার সঙ্গে সামঞ্জস্য রেখেই আজকে সারাদিন বেলাগাম হামলা চালানো হয়েছে ইসরায়েলের তরফে। ইরানের তেহরান সহ বিভিন্ন শহর এর বিস্তীর্ণ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আহ বর্তমানে ইসরায়েলের যেভাবে ইরানের প্রতি মিসাইল হানছে তাতে ইরানের বেশিরভাগ জায়গায় ধ্বংসস্তূপে পরিণত হবে বলেই আশঙ্কা করা হচ্ছে।
হুম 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 সৌম্য, এই যে আমরা ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছি, কারণ যখন দেখা যাচ্ছে আক্রমণ করা হচ্ছে তার প্রত্যাঘাত করা হচ্ছে, হামলার পাল্টা হামলাও হচ্ছে, আর তাতেই দেখা যাচ্ছে যে ধ্বংসস্তূপ, বিভিন্ন বিল্ডিং ভেঙে যাচ্ছে, বহু মানুষের মৃত্যুর আহতের খবর উঠে আসছে, জনজীবন দুদেশেরই কতটা বিপর্যস্ত হচ্ছে।
উল্টো দিকে দেখো যে পরিস্থিতি, তাতে এখনো পর্যন্ত ইসরায়েলের হামলায় ইরানেরই ক্ষতি পরিমাণ বেশি বলে জানা যাচ্ছে। তবে ইসরায়েলেরও প্রচুর জায়গায় ইরানের মিসাইল হামলার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তুলনামূলকভাবে ইরানের মৃত্যুর সংখ্যা প্রায় সাতশো ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। যদিও ইরানি প্রশাসনের তরফ থেকে এই বিষয়ে কিছু স্পষ্ট করা হয়নি, তবুও কিছু ছবি যেগুলো প্রকাশ্যে এসছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে গাজায় যেরকম অবস্থা ছিল সেরকমই কিছুটা অবস্থা তৈরি হয়েছে ইরানের বেশ কিছু অঞ্চলে। উল্টে উল্টো দিকে ইরানের হামলাতে ইসরায়েলের যে গোয়েন্দা দপ্তর মোসাদ, তার সদর দপ্তরেও ভয়াবহ পরিস্থিতি বলে জানা গেছে। দু তরফেই ক্ষয়ক্ষতির সংখ্যা প্রচুর, তবে তুলনামূলকভাবে ইসরায়েলের থেকে ইরানের ক্ষতি বেশি হয়েছে এবং ইসরায়েলের হানায় ইরানের মৃত্যুর সংখ্যাই বেশি বলে জানা গেছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ এই যে ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘর্ষ চলছে, এই সংঘর্ষে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে। আর সারাদিন দেখা গেছে ইসরায়েলের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছে, ইসরায়েলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মিসাইল ছোড়া হয়েছে, আর তাতেই ক্ষতিগ্রস্ত হচ্ছে ইরান। আবার ইরানের পক্ষ থেকে উল্টো দেখা যাচ্ছে যে প্রত্যাঘাত করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, মিসাইল ছোড়া হচ্ছে। অর্থাৎ দু দেশের বর্তমানে যে পরিস্থিতি, তাতে বিশেষজ্ঞরা মনে করছেন যে তাতে কোনোভাবেই দুদেশের জন্য ভালো হচ্ছে না, কারণ সে জায়গায় ভেঙে পড়ছে স্বাস্থ্য পরিষেবা, ভেঙে পড়ছে শিক্ষা, ভেঙে পড়ছে সেখানকার জনজীবন, কারণ জনজীবন সেখানে বিপর্যস্ত। সেখানে বাড়ি থেকে বেরোতে অনেকে চিন্তা ভাবনা করছেন যে কখন মিসাইল এসে পড়বে। এই যে বিষয়গুলো এই মুহূর্তে দুদেশের মধ্যে কাজ করছে, তা যেন খুব দ্রুত থেমে যায় এবং সবটাই যেন স্বাভাবিক জীবনে ফিরে আসে, সেই আশাই করছে গোটা বিশ্ব এবং দুদেশের সাধারণ নাগরিক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।